ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে প্রস্তাবনার পক্ষে আমি এবং আমার দলের সকলের অবস্থান। উপস্থিত মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী ও আমার প্রতিপক্ষ বন্ধুরা যারা দেখছেন ও শুনছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের বিতর্কের বিষয়টিকে লক্ষ্য করলে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টি, পরিবার ভূমিকা মুখ্য। দলের প্রথম বক্তা হিসাবে আমি বিষয়টিকে সংজ্ঞায়ন করছি। নীতি বিরোধী যে সকল কাজ করা হয় তাকে দুর্নীতি বলে। বিরোধী অর্থ হলো বিপরীত বা বিপক্ষে অবস্থান। মনোভাব অর্থ হলো ধারণা সৃষ্টি। কোনো কিছুর প্রতি মানুষের যে ধারণা সৃষ্টি হয় তাকেই মনোভাব বলে। সৃষ্টি অর্থ হলো তৈরি করা। পরিবার হলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে একটি শিশুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কার্যক্রম পরিচালিত হয়। পরিবার এমন একটি সংগঠন যেখানে একটি শিশুর শারীরিক বিকাশ ঘটে এবং সে বড় হয়। অর্থাৎ পরিবার হলো একটি শিশুর প্রথম ও প্রধান আশ্রয়স্থল। ভূমিকা অর্থ হলো অবদান। কেউ যদি কোনো কাজে অবদান রাখে সেটাই হলো ভূমিকা। আর মুখ্য বলতে বোঝায় প্রধান, যার গুরুত্ব সবচেয়ে বেশি। একটি শিশু তার পরিবারের কাছ থেকে শিক্ষা পায় যে সদা সত্য কথা বলবো এবং সৎপথে চলবো, জীবনকে ভালোবাসবো সত্ত্বেও দেশের থেকে বেশি নয়। এর থেকে তার মধ্যে সততা, নৈতিক মূল্যবোধ, দেশপ্রেমের জাগ্রত ঘটে, যার ফলে আপনা আপনি তার মধ্যে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টি হবে। মাননীয় মডারেটর, আইনের প্রয়োগ কখন হবে? যখন দুর্নীতি হবে। অর্থাৎ আইন বলে আগে দুর্নীতি করো, তারপর আমি তো আছি। মাননীয় মডারেটর, পরিবার আমাদের এই দুর্নীতিকে ঘৃণা করতে শিখায়।
তারপরে আইন কখনো পুরস্কৃত করে না, অর্থাৎ দুর্নীতি করলে আইন শাস্তির কথা বলে, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকলে আইন কখনো পুরস্কারের কথা বলে না। এতে মানুষ দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে উদ্বুদ্ধ হচ্ছে না। কিন্তু পরিবার থেকে আমরা ধর্মীয় শিক্ষা পাই, যেখানে বলা হয়েছে দুনিয়াতে যে ভালো কাজ করবে মৃত্যুর পর সে পুরস্কার লাভ করবে এবং দুনিয়াতে যে খারাপ কাজ করবে মৃত্যুর পর সে অনন্তকাল শাস্তি ভোগ করবে। এতে মানুষের মধ্যে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টি হচ্ছে। মাননীয় মডারেটর, ডেনমার্ক এমন একটি দেশ যেখানে দুর্নীতি নেই বললেই চলে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় নিম্নক্রম অনুযায়ী পরপর 7বার প্রথম এবং 8বার দ্বিতীয় হয়েছে ডেনমার্ক। সে দেশের অধিকাংশ মানুষ জানে না যে দুর্নীতি কী, আর তা করা তো অনেক দূরের কথা। সে দেশের জনগণ পুলিশের থেকে বেশি সচেতন। এ বিষয়ে অধ্যাপক নেপোলিয়ন বলেছেন, যখন মানুষ দুর্নীতি মুক্ত থাকে তখন সেখানে আইন নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, আর যখন মানুষ দুর্নীতিতে মগ্ন থাকে আইন ভাবনের সৃষ্টি হয়। মাননীয় মডারেটর, বর্তমানে আমাদের দেশে দীর্ঘমেয়াদী আইন ব্যবস্থা এবং সুস্থ ও ন্যায় বিচার ব্যবস্থার অভাবের কারণে এদেশের অধিকাংশ মানুষ বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। মাননীয় মডারেটর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের জরিপ অনুযায়ী বাংলাদেশে পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে 80.3%, এফআইআরের ক্ষেত্রে 77.9%, চার্জশিটের ক্ষেত্রে 71.4% দুর্নীতি হয়ে থাকে। আর আমার প্রতিপক্ষ বন্ধুরা এই দুর্নীতিগ্রস্ত আইন নিয়ে মানুষের মনে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টি করতে চান, তাহলে বলতেই হয় ভূতের বাড়ি ভূত যদি হয় ওঝা, তাহলে কাজটা কি হয় সোজা। মাননীয় মডারেটর, আজ আমরা এমন প্রেক্ষাপটে দাঁড়িয়ে কথা বলছি যেখানে প্রতি প্রহরে কোটি কোটি মানুষ ভাতের জন্য হাহাকার করছে।
আমরা এমন প্রেক্ষাপটে দাঁড়িয়ে কথা বলছি যেখানে একটি শিশু শারীরিক ৬০,০০০ টাকা ঋণের বোঝা নিয়ে পৃথিবীতে আসছে। আমরা এমন প্রেক্ষাপটে দাঁড়িয়ে কথা বলছি যেখানে শিক্ষিত বেকার চাকরির আশায় পায়ের জুতা ক্ষয় করছে। এরপরেও যদি আমার প্রতিপক্ষের বন্ধুরা বলেন যে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য নয়, তাহলে তাদের ক্ষেত্রে আমাকে বলতেই হয়, তারা পুকুরে নামবেন, গোসল করবেন, কিন্তু চুল ভেজাবেন না। দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।